আমন্ত্রণ প্রত্যেককেই বাংলাদেশ টেলিভিশনের ব্যবসা বাণিজ্য ভিত্তিক নিয়মিত আয়োজন বিজনেস আওয়ারে। জাকিয়া তাজিন সঙ্গে আছি আপনাদের। প্রিয় দর্শক, সোনালী আঁশের দেশ, আজ কথা বলবো পাট নিয়ে।
ব্যবসায়ীকে জেলে পাঠিয়ে স্ত্রীকে ভাগিয়ে নিলেন সালমান এফ রহমান। একটি চাঞ্চল্যকর অভিযোগ বাংলাদেশের শীর্ষ ব্যবসায়ী ও সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমানের বিরুদ্ধে। শেয়ার বাজারের কারসাজির মাধ্যমে আলোচিত এই ব্যক্তি এবার আরও একটি গুরুত্বপূর্ণ অভিযোগের সম্মুখীন। ইনডেক্স গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শফিউল্লাহ আল মুনির অভিযোগ করেছেন যে সালমান এফ রহমান তার স্ত্রীকে জোর করে ভাগিয়ে নিয়েছেন। মুনিরের স্ত্রী টিভি উপস্থাপক জাকিয়া তাজিন শেয়ার বাজার নিয়ে একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করার সময় সালমান এফ রহমানের নজরে আসেন। এরপর শুরু হয় কৌশলে তার প্রতি আগ্রহ। শফিউল্লাহ আল মুনিরের দাবি, সালমান এফ রহমান তাকে ডেকে নিয়ে স্ত্রীকে তালাক দেওয়ার হুমকি দেন।
সালমান এফ রহমান আমাকে ডেকে নিয়ে যায় তার অফিসে এবং সেই জায়গায় বলে যে তুমি তাজিনকে ডিভোর্স করবা আগামী 48 ঘন্টার ভিতরে।
৮টি শর্তে ৩০০ টাকার স্ট্যাম্পে স্বাক্ষর নিতে বাধ্য করেন।
300 টাকার একটা স্ট্যাম্পে উনি বলে তুমি এই জায়গায় সিগনেচার করবা। সিগনেচারটা ওই জায়গায় 8টা কন্ডিশন ছিল।
শর্তগুলোর মধ্যে ছিল মুনির কখনোই তার কোম্পানির মালিকানা দাবি করতে পারবেন না এবং স্ত্রীকে ডিভোর্সের বিষয়ে কাউকে কিছু বলতে পারবেন না, এমনকি নিজের ছেলের কাস্টডিও দাবি করতে পারবেন না। মুনির কথা না মানায় তাকে এক মাস গুম করে রাখা হয়েছিল। সবসময় হামলা মামলার ভয়ে তটস্থ থাকতে হয়েছিল তাকে। সাম্প্রতিক ঢাকা সদরঘাট এলাকা থেকে গ্রেপ্তার করা হয় সালমান এফ রহমানকে। কোটা সংস্কারের দাবিতে আন্দোলন চলাকালে এক হকার্স নিহত হওয়ার ঘটনায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। বর্তমানে তিনি ১০ দিনের রিমান্ডে আছেন।